গত উনত্রিশ সেপ্টেম্বর সোমবার ঠিক সন্ধ্যা আটটায় ফুলবাগান সি আইটি স্ক্রিমের সংযোগস্থলে স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতি বারোতম বর্ষের ভাবনা ও প্রতিমাকে কেন্দ্র করে এবং সেরা পঁচিশটি ভাবনার মধ্য থেকে চিনিয়ে নিল সেরা ভাবনা ও প্রতিমার শিরোপা দৈনিক দুরন্ত বাংলার পরিচালনায় এবং একাধিক সহযোগী মিডিয়া ও বিচারকের বিচারে সেরা সেরা জগৎশ্রী সম্মাননা দুই হাজার পঁচিশ ষষ্ঠীর রাত থেকে একের পর এক বেশ কয়েকটি সম্মানে ভূষিত হয়েছেন বিভিন্ন সংস্থার ও মিডিয়ার পুরস্কারে ক্লাবের উদ্যোক্তারা আনন্দিত তাদের ভাবনাকে বিচারের মধ্য দিয়ে বেছে নেওয়ায় ক্লাবের উদ্যোক্তারা আশা করছেন আরও ও শিরোপা পাবেন দিবস উৎসব উদযাপন সমিতি প্রতি বছর সাধারণ মানুষকে নতুন নতুন ভাবনা উপহার এবারও ক্লাবের উদ্যোক্তা ওমল হাজরা সকলকে নিয়ে একটি নতুন ভাবনা ভেবেছিলেন যারা আমাদের কথা ভাবে আমাদের সাজ সরঞ্জাম নিখুঁতভাবে তৈরি করে ঘরের আসবাবপত্রকে সুন্দর করে সাজিয়ে দেওয়ার চেষ্টা করে কিন্তু তাদের কথা কেউ ভাবে না রোদে জলে অক্লান্ত পরিশ্রমে সুন্দর সুন্দর জিনিস বানিয়ে আমাদের উপহার দেয় পেটের জ্বালায় দূর দূরান্তে পাড়ি দেয় আনন্দ রয়ে যায় নিভৃতে তাই তাদের কথা ভেবে একটি সুন্দর পরিকল্পনা ও ভাবনা তুলে ধরেছেন নাম দিয়েছিলেন পাজর এমনকি তাদেরকেও সম্মানিত করেছেন এবং তাদের জিনিসগুলি তুলে ধরার চেষ্টা করেছেন যা প্রতিটি দর্শককে আনন্দিত করেছে ভাবিয়ে তুলেছে আর এই ভাবনায় একের পর এক শিরোপা এনে দিল স্বাধীনতা দিবস উৎসব উদযাপন সমিতিকে ক্লাবের উদ্যোক্তা হাজরা বলেন এই আমার একার জন্য এনে না যারা আমার সাথে সহযোগিতা করেছেন যারা আমাদের তুলে পুজোকে ধরার চেষ্টা করেছেন যারা আমার পাশে সবসময় থাকার চেষ্টা করেছেন সবার সহযোগিতায় সার্থক হয়েছে তাই সকলকে শারদীয় শুভেচ্ছা ও ধন্যবাদ জানাই আর সকল সংবাদ মাধ্যমকে কৃতজ্ঞতা জানাই যেভাবে আমাদের এই ভাবনাকে মানুষের সামনে পৌঁছে দিয়েছেন